আমি আপনার আপন কেউ না। কবরে যাওয়ার সময় তিনটা জিনিস আমি আপনার সাথে কবর পর্যন্ত যায়। বলেন, কয়টা জিনিস কবর পর্যন্ত চলে যায়? তিনটা জিনিস আমি আপনার কবর পর্যন্ত তারা থাকে। কবরস্থ করার পরে একটা জিনিস কবরের ভিতরে ঢুকে আমি আপনার সাথে থাকে, আর দুইটা জিনিস কবর পর্যন্ত যায়, আবার যখন কবরের উপরে মাটি দিয়ে দেয়, দাফন কাফন করে দেয়, আবার দুইটা জিনিস দুনিয়ার জমিনের মধ্যে থেকে যায়। ওই দুইটা জিনিস, একটা হলো আপনার আত্মীয় স্বজন, আরেকটা হলো আপনার ধন সম্পদ। হাদিসের মধ্যে উল্লেখ হয়, পৃথিবীর জমিনের মধ্যে আপনি যা খেলেন, আপনি যা খাওয়া দাওয়া করলেন, ওই খাওয়াটাই আপনার। আপনি যা ব্যবহার করলেন, দুইটা কাপড় আপনি কিনলেন, ওইটা আপনি ক্রয় করে ব্যবহার করলেন, কাপড়টা ছিঁড়ে আপনি বাতিল করে দিলেন, ওই কাপড়টাই আপনার। আর যেইগুলা থেকে গেল, যেইগুলা ব্যাংকের মধ্যে সঞ্চয় করে রাখলেন, জমিনের মধ্যে সঞ্চয় করে রাখলেন, একটা সম্পদের মালিকও আপনি না। যখন আপনি পৃথিবী থেকে চলে যাবেন, আপনার দুই তিন সিঁড়ি আসার পরে কেউ আপনাকে চিনবে না যে এই জমির মালিক আপনি ছিলেন। কথা বলেন ঠিক কিনা? মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। খারাপ লাগে? দেখি গান বলতেছি নাকি? গান বলতেছি? বাজনা আছে? তো।